ওয়াকফ বিল মুসলিমদের জন্য ক্যান্সার স্বরূপ, ওয়াকফ বিল মুসলিমদের জন্য জীবন্ত কবর হয়ে দাঁড়িয়েছে। এই ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকে মুসলিমদের মসজিদ মাদ্রাসা দখল, বুলডোজার, মুসলিমদের মসজিদ মাদ্রাসা গুড়িয়ে দেওয়া, সরকার অধিগ্রহণ সারা ভারতে বিরোধ বিজেপি রাজ্যগুলো চলছে। মুসলিমদের মসজিদ মাদ্রাসা কবরস্থান কেড়ে নেওয়ার বিল বারবার সেই অভিযোগ হয়েছে, বক্তব্য এসেছে, কিন্তু বিজেপি এবং তার মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজ্যের বলেছে না, কিন্তু বাস্তবে যে সত্যি ওয়াকফ বিল মসজিদের মুসলিমদের মসজিদ মাদ্রাসা কবরস্থান কেড়ে নেওয়া, দখল দেওয়া, মুসলিমদের কবর দিয়ে দেওয়া হবে না, সেটাই কিন্তু সঠিক। বাস্তবে এমন এক ভিডিও এসেছে, এমন এক ভিডিও পেয়েছি আমরা, ভাইরাল হয়েছে, যেখানে মুসলিমদেরকে কবর দিতে দেওয়া হচ্ছে না, মুসলিমকে কবর দিতে গিয়া হয়েছে, মুসলিম মৃতদেহ কবর দিতে দেওয়া হয়েছে, সেখানে কবর দিতে দেওয়া হচ্ছে না, কবরে বিজেপির নেতা হিন্দুত্ববাদীরা গিয়ে দখল করেছে, বিজেপির নেতা হিন্দুত্ববাদীরা গিয়ে দখল করে নেওয়া হয়েছে, সেখানে কবরে তারা শুয়ে পড়ে প্রতিবাদ জানাচ্ছে। ভাবতে পারছেন, কবর দিতে দিবে না, কি ভয়ঙ্কর ওয়াকফ বিল। পরবর্তীতে আরো ভয়ঙ্কর রূপ নিবে হয়তো সারা ভারতের ওয়াকফ বিল, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। মুসলিমদের কবর দিতে দেওয়া হচ্ছে না, সেখানে বিজেপির নেতারা শুয়ে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন কবরেতে। সেই ভাইরাল ভিডিও উত্তরাখন্ডের নৈনিতালের গোজামিতে, এবং এখানে বিজেপি নেতা মদন যোশী এবং উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বজরং দলকে তাদেরকে নিয়ে গিয়ে সেই সন্ত্রাস চালাচ্ছে। তারা কবর দিতে দিচ্ছে না, শুয়ে পড়ে প্রতিবাদ জানাচ্ছে, কবর দিতে দেওয়া হবে না। কি ভয়ঙ্কর ভারতবর্ষ তৈরি হচ্ছে ভাবতে পারছেন? কি ভয়ঙ্কর দিকে দেশ যাচ্ছে ভাবতে পারছেন? কি ভয়ঙ্কর দিকে মুসলমানদের ভবিষ্যৎ যাচ্ছে ভাবতে পারছেন? কি ভয় সেকুলার ভারত কি ভয়ঙ্কর রূপ ধারণ করছে মোদির রাজত্বে, প্রধানমন্ত্রী মোদি এই ভয়ঙ্কর ভারতবর্ষ তৈরি করছে। আপনারা সেই ভাইরাল ভিডিওটা দেখুন, এই ভাইরাল ভিডিওটা আপনারা দেখুন।
पुलिस द्वारा भी नहीं हटाए जा रहे हैं यार।
भैया देख, ये सामने हिंदू घर है, सामने भी तो हिंदू है घर।
ये देखो देखो ये देखो ये देखो बदमाशी दिखा रहे हैं। हाथ मत लगा दी। ना आप पुलिस प्रशासन से हैं ना आप कानून से हैं, आप हमारे भाई हैं, आप चले जाइए, आपसे कोई हमारा
लोगों का मसला है, हम बिल्कुल नहीं चाहते कुछ ऐसा।
देखो अगर अगर तुम्हारे वहां ये डेथ नहीं होती तो मैं तुमको बताया था मैं हूँ कहाँ से, मैं सब बता देता, मैं
विवाद नहीं है। नहीं नहीं, ये तो मैं तो अच्छी तरह बता
हमें तुम नहीं जानते या तुम
मैं तुम्हें सब बता, मैं
देना, कोई मसला नहीं है।
हमें नहीं जानते, दोनों एक दूसरे को बहुत
सबको जानता हूँ।
अरे डेथ के बाद भी
अगर
अच्छे से जानते हैं,
बता देना।
देखो डेथ का मसला नहीं होता तुम यहाँ पर कब्र खोद नहीं सकते थे यार,
कुछ नहीं है।
अरे क्यों नहीं खोद सकते थे, हम तो खोदेंगे, जिंदगी खोदेगा कौन ये
तो जिंदगी खोदेगा कौन ये बताओ।
तो वहां खोदो ना जहाँ पर जगह है यार।
बताओ। वो तो जगह है,
ये जगह है
ये जगह कहाँ है यार, यहाँ पर जगह
हम आए हैं। अरे हमारे पास तो इलीगल है ये तो, हमारे पास तो प्रूफ है,
ये है और है, कोई नहीं।
तो भाई बात
चलो
सारे पेपर है हमारे, हमने घर में थोड़ी बनाई है ना।
सुन यार, हम तो प्यार से तो बा, बात क्यों बहस कर रहे हो यार?
ना हम बहस कर ही नहीं रहे।
ए, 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 एक उसको क्यों मुद्दा बना रहे हो?
अरे मुद्दा नहीं कर रहे हम बहस।
तो तुम्हारे ताऊ हुए, तुम्हारे ताऊ हुए तो फिर उसको यार बात सुनो, जहां पर कब्र की जगह है वहां पर खोद लो।
हाँ हम मुद्दा हम बहस बहस कर ही नहीं रहे हम।
बात सुनो, तो तुम्हारा नाम क्या है?
नहीं होगी भाई।
बात सुनो, मैं कह रहा हूँ जहां पर तुम्हारी कब्र की जगह है वहां पर खोद लो यार, क्या दिक्कत है, क्यों बवाल बना रहे हो इसको?
अरे आपको क्या दिक्कत है ये बताओ ना।
राजनीति राजनीति हमें दिक्कत है यार यहाँ पर हमारे।
आप राजनीति में, हम नहीं है राजनीति में मतलब आप राजनीति में, हमें कोई मसला नहीं है राजनीति में।
देखो बात राजनीति नहीं ना, देखो ये पूरा फील्ड है, देखो ये पूरा फील्ड है, ये ये हिंदू के है ना घर है तो सही, तो वो कैसे रह लेंगे?
हाँ तो वो अलग है ना हिंदू के घर,
अबे सामने घर बीस मीटर भी ना आए यार।
तो ये तो जब से ही रह रहे हैं, जब से जमीन है यहाँ ये।
আপনারা ভাইরাল ভিডিওটা দেখলেন, তার কথাগুলো শুনলেন, বুঝতে পারলেন কি অবস্থা। যে আশঙ্কা ছিল সত্যির, যে আশঙ্কা বারবার মুসলিম লিডাররা থেকে শুরু করে মুসলিম জনগণ এবং বিরোধী নেতারাও বারবার বলে এসেছে যে মুসলিমদের মসজিদ মাদ্রাসা কবরস্থান দখল করে নেওয়ার জন্য এই নতুন ওয়াকফ বিল, আজ পর্যন্ত নরেন্দ্র মোদী বা বিজেপি মুসলিমদের উপকারের জন্য বা মুসলিমদের ভালোর জন্য কোনো কিছুই করে না ভারতবর্ষে, কোনো কিছুই করে না ভারতে, কোনো কিছুই করে না মোদির রাজত্বে বা বিজেপির রাজত্বে। তারা রাতারাতি ওয়াকফ বিল এনে মুসলিমদের ভালো করতে যাচ্ছে, মুসলিমদের জায়গা জমি দখলকৃত উদ্ধার করতে যাচ্ছে, কিন্তু তার আড়ালে যে মূল বিষয় মুসলিমদের জায়গা জমি কেড়ে নেওয়া, মুসলিমদের মারা যাওয়ার পরে কবরস্থান দিতে দেওয়া হবে না, মুসলিমদের এবাদতের জায়গা মসজিদ কেড়ে নেওয়া, মুসলিমদের ধর্মীয় শিক্ষার জায়গা মাদ্রাসা কেড়ে নেওয়া, সেটার কিন্তু দেখা যাচ্ছে, দেখা গিয়েছে। এবং এই ওয়াকফ বিল পাশ হওয়ার দুই তিন মাস পর থেকে পরেই যে চিত্র সারা ভারতবর্ষে উঠে এসেছে, শত শত মাদ্রাসা, শত শত কবরস্থান দখল করা, শত শত কয়েক মসজিদ ভেঙে দেওয়া, বিভিন্ন জায়গায় রোজ প্রতিদিন মসজিদ ভাঙা হচ্ছে। এই করুণ চিত্র বিভিন্ন ভাবে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন স্বাধীন ইউটিউব চ্যানেলগুলোতে। কারণ মেইনস্ট্রিম মিডিয়া এই খবর দেখাবে না, এই খবর দেখায় না, এই খবর দেখালে টিআরপি হবে না, এই খবর দেখালে তাদের যে আঁকা, তাদের যে যে ভগবান, তাদের যে মিডিয়া ভগবান, তারা টাকা দিবে না। এই খবর যদি কোনো হিন্দু ব্যক্তির চিতাতে আগুন দিতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হয়েছে, শুধু ভারতে নয়, যদি পাকিস্তান, বাংলাদেশ কোনো মুসলিম কান্ট্রিতে হতো বা এইরকমও কোনো বিষয় আসতো, তাহলে এই মুসলিম মিডিয়া বা তথাকথিত নামের মিডিয়া তারা কিন্তু দেখাতো, দিন রাত দেখাতো, দিন রাত প্রাইম টাইম করতো, দিন রাত ঘন্টাখানেক আলোচনা করতো, দিন রাত বসে পড়তো, মুসলিম ধর্ম থেকে শুরু করে মুসলিম ব্যক্তিদের দিন রাত কাঠগড়ায় দাঁড় করাতো। কিন্তু এখন এই মিডিয়া কালা, অন্ধ, বোবা হয়ে বসে রয়েছে, যেহেতু মুসলিমদের বিষয় এরা দেখায় না। শুধু মুসলিম নয়, দলিত আদিবাসী অত্যাচারের বিষয় এরা দেখায় না, দলিত আদিবাসীর ঘর ভাঙারও বিষয় দেখায় না, দলিত আদিবাসীর খুন করার বিষয় এরা দেখায় না, দলিত আদিবাসী ধর্ষণের বিষয় এরা প্রায় নীরব থাকে বলা যায়। আজ ভারতবর্ষ যে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, তার এই চিত্র, একজন মানুষকে কবর দেওয়া হচ্ছে, সেই কবর দিতেও দিচ্ছে না বিজেপি নেতা, বিজেপির যে সংগঠন, যে সংগঠন যারা বিজেপিকে বিভিন্ন বিষয়ে সহযোগী করে, বিজেপির কথা মতো চলে চলে এই বজরং দল, আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ, আর যে বিভিন্ন সংগঠন আছে, তারা এক ভয়ঙ্কর ভারত তৈরি করে ভারতকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই অত্যাচার, এইরকম সংবিধান বিরোধী, দেশ বিরোধী প্রোপাগান্ডা কবে বন্ধ হবে ভারতবর্ষে? একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে। আদৌ কি বন্ধ হবে মোদির রাজত্বে, নাকি আরো বাড়বে? এগুলো আরো প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাবো আমরা।